আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রসুলিল্লাহ, আম্মা বাদ। সকলকে আমাদের মাদ্রাসায় স্বাগত। হেদায়াতুন নাহু প্লেলিস্টের অষ্টম পর্বে যে টপিক নিয়ে কথা বলবো সেটা হচ্ছে হাদ্দুল হারফ তথা হরফের সংজ্ঞা। সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, আমরা যারা এইমাত্র ক্লাসে জয়েন করেছি, রানিং ক্লাস সহ পরবর্তী ক্লাস বোঝার জন্য আই কার্ডে ক্লিক করে পূর্বের ক্লাসটি দেখে নিন। আসুন আমরা আজকের ক্লাসে পদার্পণ করি। হরফ কাকে বলা হয়? হরফ অর্থ হলো অব্যয়, অর্থাৎ হরফ এমন কালেমাকে বলা হয় যে কালেমা নিজের মধ্যে বিদ্যমান অর্থ প্রকাশ করতে পারে না যতক্ষণ পর্যন্ত অন্য কালেমার সাথে বিলীন না হয়। অর্থাৎ সে নিজের অর্থ নিজে প্রকাশ করতে পারে না অন্যের সাহায্য ছাড়া। অর্থাৎ এই হরফটা অন্যের মধ্যে বিলীন হয়ে নিজের অর্থটা প্রকাশ করে। যেমন মিন, আমি যদি বলি মিন অর্থাৎ সূচনা, মিন শব্দের অর্থ হলো সূচনা। এই মিন ততক্ষণ পর্যন্ত সূচনা অর্থের ওপর দালালত করবে না, বুঝাবে না, যতক্ষণ পর্যন্ত মিন যেখান থেকে বা যে যে জায়গা থেকে সূচনা করা হচ্ছে তার পূর্বে উল্লেখ না করা হবে। অর্থাৎ এই মিনের পরে যতক্ষণ পর্যন্ত যে জায়গা সূচনা করা হচ্ছে সেই সূচনাটা মিনের পরে উল্লেখ না করা পর্যন্ত এই মিনের অর্থটা সূচনা অর্থে ব্যবহৃত হবে না। একটু আমরা বোর্ডের দিকে তাকাই। হাদ্দুল হারফ, হরফের সংজ্ঞা হচ্ছে কালেমাতুন এমন একটি কালেমা লা তাদুল্লু আলা মানান ফি নাফসিহা, নিজের মধ্যে বিদ্যমান অর্থের ওপর বুঝাবে না বা দালালত করবে না, তাকে হরফ বলে। বরং বালতাদুল্লু আলা মানান গায়রিহা, বরং অন্যের অর্থের উপর দালালত করবে। অন্যের অর্থের উপর মানে অর্থাৎ মেন অর্থ হলো হতে বা থেকে। এ হতে বা থেকে অর্থটা বোঝাতে হলে অন্য এক কালেমা, অন্য এক এস এম এর সাথে সে মিলিত হয়ে নিজের অর্থটা প্রকাশ করবে। যেমন নাহু মিন ফা ইন্না মানাহা আল ইবতাদা, আর এই মিন এর অর্থ হচ্ছে সূচনা, অর্থাৎ সূচনা করা। ওয়াহিয়া লা তাদুল্লু আলাইহি, আর এই মিন কালেমাটা সূচনা অর্থে ততক্ষণ পর্যন্ত ব্যবহার হবে না বা বুঝাবে না ইল্লা বাদা যিকরি মা মিনহুল ইবতেদা, যার থেকে সূচনা করা হয়েছে তারপরে উল্লেখ ছাড়া ওই সূচনার উপরে এই মিন অর্থটা বুঝাবে না। যেমন আমাদের উদাহরণ কাল বাসরাতি ওয়াল কুফা, যেমন বাসরা এটা হলো সূচনা ইবতেদা, আল কুফা হলো তার মানে তার প্রান্ত বা শেষ।
তাহলে একটা হলো সূচনা আর একটা হলো শেষ। তো সূচনা এবং শেষ, এখানে লেখক বোঝাতে চাচ্ছে মিনের অর্থ হলো সূচনা, আর এই সূচনা অর্থটা তখনই বুঝাবে তখনই বুঝাবে যখন এই যেখান থেকে সূচনা করা হচ্ছে সেই জায়গাটা বা সেটা মিনের পরে উল্লেখ না হলে সেই সূচনা অর্থটা ব্যবহৃত হবে না। যেমন মাসালান তাকুল, যেমন তুমি বলবো সিরতু মিনাল বাসরাতি ইলাল কুফা, আমি বসরা হতে কুফা ভ্রমণ করলাম। এই যে আল বাসরাতু, এটা হলো ইবতেদা, যার শুরুতে মিন আসছে। এই মিন এটাই বলছে যে মিনের অর্থ হচ্ছে সূচনা, আর সূচনাটা তখনই সূচনা অর্থে ব্যবহৃত হবে যখন এই মিনের পরে সূচনাটা যেখান থেকে শুরু করা হচ্ছে সেটা উল্লেখ থাকলে তখন এই মিন এই সূচনার সাথে মিলে নিজের অর্থটা প্রকাশ করবে। কিন্তু আমি যদি বলি মিন হতে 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 কি হতে, কিছু বোঝা গেল, কিছু বোঝা গেল না। অর্থাৎ তার পরবর্তীতে যে এটা থেকে সূচনা করা হয়েছে সেই সূচনাটা মিনের পরে উল্লেখ থাকলেই আমরা সেই মিনকে, মিনের অর্থটা আমরা প্রয়োগ করতে পারি। তাহলে আমি বসরা থেকে কুফা পর্যন্ত আমি ভ্রমণ করলাম। তাহলে হরফ এর সংজ্ঞা হচ্ছে, হরফ এমন একটি কালেমা যে তার নিজের মধ্যে বিদ্যমান অর্থের ওপর বুঝাবে না, বরং অন্যের অর্থের ওপর বুঝাবে। নাহবু মিন, যেমন মিন ফাইন্না মানাহা আল ইবতেদা, আর এর অর্থ হচ্ছে সূচনা। ওয়াহিয়া লা তাদুল্লু আলাইহি, ওয়াহিয়া অর্থাৎ মিন, লা তাদুল্লু মানে বুঝাবে না, আলাইহি আই আলা মানাল ইবতিদা মানাল মিন, অর্থাৎ মিনের অর্থের ওপর ততক্ষণ পর্যন্ত বুঝাবে না যতক্ষণ পর্যন্ত ইল্লা বাদা যিকরি মা মিনহুল ইবতেদা, যার থেকে সূচনা করা হয়েছে তারপরে উল্লেখ করা ছাড়া। তারপরে মানে কি, এই যে মিন এর পরে যে আল বাসরা উল্লেখ করা হয়েছে, এটা এই সূচনাটা উল্লেখ ছাড়া এই মিনের যে অর্থটা সূচনা, এই অর্থটা ততক্ষণ পর্যন্ত বুঝাবে না। এটাই হচ্ছে হরফ। সম্মানিত শিক্ষার্থীবৃন্দু, হরফ এর আলামত বা চিহ্ন নেই, তবে এই হরফ আরবি ভাষায় প্রচুর ফায়দা উপকার রয়েছে। যেমন ফায়দা উপকারের মধ্যে হতে দুটি এসএমকে একত্রিত করবে, যেমন আলমালু লে জাইদিন, এ মাল জায়েদের, তাহলে আল মালু জাইদিন, তাহলে মাল একটা এস এম আর জাইদিন হলো একটা এস এম, দুইটা এস এমকে এই লাম হরফে জারি সে একত্রিত করেছে। অথবা দুইটা ফেলকে একত্রিত করবে, যেমন উরিদু আন আক্তুবা হাদিহি রিসালা, উরিদু অর্থাৎ আমি চাই, আন আক্তুবা যে লিখবো, তাহলে উরিদু একটা ফেল, আক্তুবা একটা ফেল, দুই ফেলকে একত্রিত করছে কে? আন হরফ।
তাহলে উরিদু আন আক্তুবা, তাহলে দুইটা ফেলকে কি করলো? একত্রিত করলো। অথবা একটা এস এম আর একটা ফেলকে একত্রিত করবে, যেমন কাতাবতু বিল কালাম, আমি কলম দ্বারা লিখেছি। অথবা এই হরফটা দুইটি জুমলাকে একত্রিত করবে, যেমন ইনতাযহাব আযহাব, এই ইন হারফে শর্ত, তাযহাব তুমি যদি যাও তাহলে আমিও যাব, তাহলে ইন তাযহাব এটা একটা এটা একটা বাক্য, আযহাব এটা আরেকটা বাক্য, তাহলে ইন তাযহাব আযহাব তুমি যদি যাও তাহলে আমিও যাব। এরকম হরফের বিশাল ফায়দা রয়েছে, যে ফায়দাগুলো আমরা হরফ থেকে গ্রহণ করতে পারি। সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, একটু আমরা বইয়ের দিকে ফিরে যাই। ওয়াহাদ্দুল হারফ, হরফের সংজ্ঞা হলো কালিমাতুন, এমন কালিমা, লা তাদুল্লু আলা মা'নান ফি নাফসিহা, নিজের মধ্যে বিদ্যমান অর্থের উপর বুঝাবে না, বরং বাল তাদুল্লু আলা মা'নান ফি গায়রিহা, অন্যের মধ্যের যে অর্থ রয়েছে সে অর্থের উপর দালালত করবে বা বুঝাবে। নাহবু মিন, যেমন মিন, ফাইন্না মা'নাহা আল ইবতিদা, কেননা তার অর্থ হচ্ছে সূচনা। ওয়াহিয়া লা তাদুল্লু আলাইহি, আর এই মিনটা ওই সূচনার উপরে ততক্ষণ পর্যন্ত দালালত করবে না বা বুঝাবে না যতক্ষণ পর্যন্ত ইল্লা বাদা যিকরি মা মিনহুল ইবতেদা, অর্থাৎ মিনের পরে যেখান থেকে সূচনা করা হচ্ছে সেই মিনহুল ইবতেদা, অর্থাৎ যার থেকে শুরু করা হয়েছে, সূচনা করা হয়েছে, সেই মিনের পরে সেটাকে উল্লেখ ব্যতীত, অর্থাৎ ওয়াহিয়া লা তাদুল্লু, আর সেটা বুঝাবে না, আলাইহি অর্থাৎ সূচনার অর্থের উপর দালালত করবে না যতক্ষণ পর্যন্ত যেখান থেকে সূচনা করা হয়েছে মিনহুল ইবতেদা, যেখান থেকে শুরু সূচনা করা হয়েছে সেটা ওই মিনের পরে উল্লেখ না থাকে, অর্থাৎ মিনের পরে সূচনা যেখান থেকে শুরু করা হয়েছে সেটা উল্লেখ না থাকা পর্যন্ত এই মিন এর অর্থটা সূচনা অর্থে বুঝাবে না। কাল বাসরাতি ওয়াল কুফা, যেমন বাসরা হতে কুফা পর্যন্ত। মাসালান তাকুলু, তুমি বলবে সিরতু মিনাল বাসরাতি ইলাল কুফা, অর্থাৎ আমি বাসরা থেকে কুফা ভ্রমণ করলাম। এই যে মিন, এই শব্দটা ইবতেদা অর্থে ব্যবহৃত হবে ঠিক তখনই যখন এই মিনের পরে আল বাসরাতি শব্দটা উল্লেখ থাকবে। বাসরাতি অর্থাৎ যেখান থেকে সূচনা করা হচ্ছে, এই সূচনাটা মিনের পরে উল্লেখ ব্যতিরেকে এই মিনের অর্থ যে সূচনা, সেই সূচনা অর্থটা বোঝাবে না। যেমন মিনাল বাসরাতে ইলাল কুফা, বসরা হতে কুফা পর্যন্ত ভ্রমণ করলাম। ও আলামাতুহু, আর তার আলামত বা চিহ্ন হলো আল্লাহ ইয়াসিহা আল ইখবার আনহু ওয়ালা বিহি, যে অর্থাৎ তার সম্পর্কে সংবাদ দেওয়া বা তা দিয়ে অর্থাৎ হরফ দিয়ে সংবাদ প্রদান করা কোনোটাই বৈধ হবে না। ওয়া আনলা ইয়াকবালা আলামাতিল আসমাই, আর এগুলো অর্থাৎ এসএমের কোনো আলামত বা চিহ্ন গ্রহণ করবে না। ওয়ালা আলামাতিল আফআলে, এবং ফেলের কোনো চিহ্ন গ্রহণ করবে না। ওয়ালিল হারফে ফি কালামিল আরবি ফাওয়াইদ, আর হরফের জন্য আরবি ভাষায় অনেক উপকার রয়েছে। কাররাবত বাইনাল ইসমাইনে, যেমন দুইটি এসএমকে একত্রিতকরণ, জোড়া দেওয়ার কাজে ব্যবহৃত হয়। যেমন নাহবু জাইদুন ফিদ্দার, যেমন জায়েদ ঘরের মধ্যে রয়েছে, তাহলে জাইদুন একটা এস এম, দার আর একটা এস এম, তাহলে দুইটি এস এমকে রব্ত বা জোড়া দিয়েছে ফি হরফে জার। আউইল ফেলাইনি, অথবা দুইটি ফেলকে একত্রিত করবে এই হরফ, যেমন উরিদু আন তাদরিবা,
আমি চাই যে তুমি প্রহার করো।
অর্থাৎ উরিদু একটা ফেল, তাদরিবা আর একটা ফেল, এখানে তাদরিবা এর আন হরফে মাসদারি দিয়ে দুটি ফেলকে একত্রিত করা হয়েছে। আও ইসমিন ওয়া ফেলিন, অথবা একটি এস এম একটা ফেলকে একত্রিত করে করবে এই হরফ, যেমন দরাবতু বিল খাসাবাতে, অর্থাৎ কাঠ দ্বারা মারলাম। আউইল জুমলাতাইনি, অথবা এই হরফ দুইটি জুমলাকে একত্রিত করবে, নাহবু ইন জা আনি জাইদুন আকরামতুহু, জায়েদ যদি আমার কাছে আসে তাহলে আকরামতুহু, তাকে আমি সম্মান করব। তাহলে জা আনি জাইদুন এটি একটি বাক্য, আকরামতু আরেকটি বাক্য, যেটি ইন এসে দুটিকে একত্রিত করেছে। ওয়াগাইরা যালিকা মিনাল ফাওয়াইদিল্লাতি তারিফুহা ফিল কিসমি সালিস ইনশাআল্লাহ, আর এই হরফের আরও অনেক ফায়দা আছে যেটা তৃতীয় অধ্যায়ে কিসমু সালিস অর্থাৎ ফি বাহসিল হরফ, হরফের একটা অধ্যায় আছে, সে অধ্যায়ে আপনারা জানতে পারবেন, এটাই লেখক বলতে চেয়েছেন। ওয়াইসাম্মা হারফান, আর হরফকে হরফ বলে নামকরণ করানো করা হয়েছে, লে ওকুইহি ফিল কালামি আই তরফান, আরবি বাক্যে এক প্রান্তে এই হরফটা পড়ে থাকে, এই জন্য এই হরফকে হরফ বলে নামকরণ করা হয়েছে। অর্থাৎ হারফান আই তরফান, হরফের অর্থ হলো তরফ, অর্থাৎ হলো একটা প্রান্ত। এজ লাইসা মাকসুদান বিজ্জাতি মিসলুল মুসনাদি ওয়াল মুসনাদ ইলাই, কেননা লাইসা মাকসুদান বিজ্জাতি মুখ্য বিষয় নয়, অর্থাৎ হরফটি, লাইসা আই লাইসাল হরফ, হরফটি, কেননা হরফটি মাকসুদান বিজ্জাত মুখ্য বিষয় নয়, মিসলুল মুসনাদ ওয়াল মুসনাদ ইলাই, মুসনাদ এবং মুসনাদ ইলাইয়ের মতো, অর্থাৎ মুসনাদ এবং মুসনাদ এলাই যেমন বাক্যের মুখ্য বিষয়, সেইরকম হরফটা মুখ্য বিষয় নয়, কারণ হরফ বাক্যের এক প্রান্তে পড়ে থাকে, তাই এটাকে হরফ বলে নামকরণ করা হয়েছে। সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, এই ছিল হরফ নিয়ে আমাদের আলোচনা। আশা করছি আপনারা এখান থেকে যথেষ্ট ফায়দা পেয়েছেন। যদি কোনো রকম দুর্বোধ্যতা থাকে তাহলে আমাদেরকে জানাবেন, ইনশাল্লাহ আমরা আপনাদের উত্তর দিয়েই আপনাদের সাথেই থাকব, এই আশা ব্যক্ত করে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।